শিক্ষিতদের মধ্যে তালাকের হারটা বেশি এবং পরক্রিয়ার পরিমাণটাও বেশি। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি তালাক হয়েছে এবং তালাকের পেছনে 28% এখানে কারণ দর্শানো হয়েছে যে পরক্রিয়া। আগে মানুষ অবৈধ প্রেম নিবেদন করতো চিঠির মাধ্যমে, আর এখন ডিরেক্ট ফোনে। অনেকে ভিডিও কলেও কিন্তু আজে বাজে কাজকাম করে। সবচেয়ে সম্পর্ক বিচ্ছেদ বা বিবাহ বিচ্ছেদ হয় কোন জেলায়? এই ঢাকা সিটির মধ্যে 70% তালাক হচ্ছে মেয়েরা দিচ্ছে এখন ছেলেদেরকে। আগে তালাক দিত ছেলেরা, এখন তালাক দেয় মেয়েরা। বিবিএস এর কালকে একটা তথ্য প্রকাশিত হয়েছে জরিপে, যে জিনিসটা দেখা গেছে যে শিক্ষিতদের মধ্যে তালাকের হার বেশি, এবং এটা 8ই ফেব্রুয়ারি 2024, মানে কালকের জরিপ, প্রতি বছর তারা জরিপ করে। শিক্ষিতদের মধ্যে তালাকের হারটা বেশি এবং পরক্রিয়ার পরিমাণটাও বেশি। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি তালাক হয়েছে এবং তালাকের পেছনে 28% এখানে কারণ দর্শানো হয়েছে যে পরক্রিয়া। তার মানে কি? মানুষ শিক্ষিত হচ্ছে, আর্থিকভাবে উন্নয়ন মানুষের ঘটছে, মানুষ নিজেকে ভালোভাবে মেলে ধরছে, মানুষ খাবার, চাকরি বাকরি, তারপরে স্বাধীনতা, বাক স্বাধীনতা, চলাফেরা, তারপরে আত্মনির্ভরশীল, সব কিছু ঠিক আছে যে মানুষের এগুলো মানুষ খুব সচেতন এবং মানুষ পাচ্ছে, কিন্তু তালাকের হার কিন্তু কমে নাই। দেখেন, গত 31শে জানুয়ারি প্রকাশিত বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর নতুন এক জরিপ প্রতিবেদনে এই চিত্র উঠে এসেছে। বাংলাদেশ স্যাম্পল ভাইটাল স্ট্যাটিস্টিক্স 2022 নামে এই জরিপ বলছে, 2022 সালে সাধারণ বিয়ের হার পাওয়া গেছে 25-এর কিছু বেশি। 15 বছর পর তার বেশি বয়সী প্রতি 1000 মানুষের মধ্যে ওই বছর যতজনের বিয়ে হয়েছে সেটা সাধারণ বিয়ের হার। 2021 সালে এ হার ছিল 18.5। আর প্রতিবেদন 2006 সাল থেকে সাধারণ বিয়ের হারের গতিধারাও তুলে ধরেছে। জরিপে দেখা যাচ্ছে সাধারণ বিয়ের হারে এক বছর ব্যবধান অনেকটা বেড়েছে, এটা সত্য। ঢাকা সিটিতে বিয়ে বেড়েছে, রাজশাহীতে বেড়েছে, নোয়াখালীতে বেড়েছে, কুমিল্লায় বেড়েছে, সব জায়গায় বিয়ের হার বেড়েছে, তালাকের হারও বেড়েছে। এবং তালাকের পেছনে কারণটা কি? এ মোবাইল মোবারক। এই মোবাইলটার কারণে যেমনইভাবে ওয়াজ মাহফিল বেশি শুনতেছে মানুষ, যেমনইভাবে ভালো কাজ হচ্ছে, যেমনইভাবে কমিউনিকেশন, লেনদেন অনেক কিছু মোবাইলের মাধ্যমে হচ্ছে, এই মোবাইলের মাধ্যমে প্রেমটাও কিন্তু সহজ হয়ে গেছে। মোবাইলের মাধ্যমে জেনা ব্যভিচার সহজ হয়ে গেছে। আগে মানুষ অবৈধ প্রেম নিবেদন করতো চিঠির মাধ্যমে, আর এখন ডিরেক্ট ফোনে। অনেকে ভিডিও কলেও কিন্তু আজে বাজে কাজকাম করে এবং উল্টাপাল্টা কাজকাম করে। তার মানে কি, বিবিএসের যে জরিপটা আমরা পেলাম, এখানে দেখা যাচ্ছে তারা বলতেছে যে বিয়ে শাদীর হার বেড়েছে। আচ্ছা, এরপর তারা কি বলতেছে, 2021 সালে নারীদের সাধারণ বিবাহ বিচ্ছেদের হার ছিল 2 দশমিক সামান্য কম, মানে 2-এর সামান্য কম, সেটা পরের বছর 3.6 দাঁড়ায়। একইভাবে পুরুষের ক্ষেত্রে 2021 সালে ছিল 2-এর সামান্য বেশি, পরের বছর তা বেড়ে দাঁড়ায় 3.8-এ। এবার আসেন, সবচাইতে সম্পর্ক বিচ্ছেদ বা বিবাহ বিচ্ছেদ হয় কোন জেলায়? এই ঢাকা সিটির মধ্যে সবচেয়ে বেশি বিবাহ বিচ্ছেদ এবং পরক্রিয়াও বেশি ঢাকা সিটির মধ্যে। কারণটা কি? আপনি খেয়াল করে দেখেন, ঢাকা সিটির মধ্যে যারা থাকে, বিশেষ করে ম্যাক্সিমাম মানুষ কিন্তু ঢাকার বাইরে থেকে আসা, ঢাকার স্থানীয় না।
হয়তোবা কেউ 10 বছর আগে এসেছে, কেউ 5 বছর আগে এসেছে, কেউ 20 বছর আগে এসেছে। গ্রামগঞ্জে কিন্তু সামাজিক একটা দায়বদ্ধতা মানুষের আছে। কেমন? খালা খালুর সাথে সম্পর্ক, দাদা দাদির সাথে সম্পর্ক, আত্মীয় স্বজনের সাথে উঠা বসা এবং গোপনে পাপ করা। পাপের ক্ষেত্রে স্বাধীনতা গ্রামাঞ্চলে অতটা পাওয়া যায় না যতটা ঢাকা সিটির মধ্যে পাওয়া যায়। আপনি পাপ চাইলেই কিন্তু ঢাকা সিটির মধ্যে করতে পারেন এবং প্রত্যেকটা রাজধানী সারা বিশ্বের সব জায়গায় চাইলেই কিন্তু পাপ করতে পারেন। একে তো হচ্ছে 2.5 কোটি 2.75 কোটি মানুষ এই শহরটার মধ্যে, মানুষে গিজ গিজ করে। সব মানুষ কিন্তু ভাই ভালো না, এর মধ্যে কিছু মানুষ আছে নানানভাবে, যেহেতু নারীদের অংশগ্রহণ বেশি, পুরুষদের অংশগ্রহণ বেশি, নানানভাবে কলা কৌশলে বিভিন্ন নারীদের নাম্বার কালেক্ট করে একই যুবক একাধিক নারীর সাথে সম্পর্ক করতেছে, আবার একই নারী একাধিক যুবকের সাথে সম্পর্ক করতেছে। অনেকে আছে যে স্বামীরাও চাকরি করছে, বউরাও চাকরি করছে, স্ত্রীরাও চাকরি করতেছে, কলিগদের সাথে সম্পর্কে বা অ্যাফেয়ারে জড়িয়ে পড়ছে, হারাম। কি বলতেছে তারা দেখেন, বিবাহ বহির্ভূত সম্পর্কের কারণে সবচেয়ে বেশি বিচ্ছেদ হয়েছে ঢাকা সিটিতে। তার মানে পরক্রিয়া বেশি বেড়েছে ঢাকা সিটিতে। গজব আসলে কিন্তু আগে ঢাকাকে আল্লাহ ধরবে, যেখানে পাপ বেশি সেখানে গজব দিবে আল্লাহ আগে বেশি। আল্লাহ না করুক একটা বড় ভূমিকম্প, আল্লাহ না করুক যদি হয়, রাজশাহীতে জয়জন না মরবে, ঢাকাতে এর চাইতে বেশি মরবে। কি যে অবস্থা হবে। বিবাহ বহির্ভূত এই ধরনের রিলেশনশিপ ইসলাম অনুমোদন করে না। তারপরে দেখেন, সবচেয়ে বিবাহ বহির্ভূত সম্পর্কের কারণে তালাক সংগঠিত কম হয়েছে ময়মনসিংহে। দাম্পত্য জীবন পালনে অক্ষমতায় বিবাহ বিচ্ছেদ বেশি হয়েছে বরিশালে এবং কম ঘটেছে হচ্ছে সিলেটে। ভরণ পোষণ দিতে অসমর্থতার কারণে বিবাহ বিচ্ছেদ বেশি হচ্ছে রাজশাহীতে, সবচেয়ে কম হচ্ছে চট্টগ্রামে। তারা এই তথ্যগুলো প্রকাশ করেছে। তো এখন কোন জেলায় বিবাহ বেশি, কোন জেলায় বিবাহ বিচ্ছেদ কম, এটা আমাদের ম্যাটার না। আমাদের ম্যাটার হচ্ছে, যদিও তালাক জায়েজ, কিন্তু তালাকটা ইসলাম উৎসাহিত করে না, নিরুৎসাহিত করেছেন। বৈবাহিক সম্পর্কের বাইরে কেউ যদি পরক্রিয়া করে, এটা সম্পূর্ণরূপে হারাম। দেখেন, 2022 সালে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মোট বিবাহ বিচ্ছেদ মানে তালাক সংগঠিত হয়েছে শুধু দক্ষিণ সিটিতে ৭,৬৯৮টা 2022 সালে। আর এর মধ্যে স্ত্রীরা আবেদন করেছিল ৫,৩৮৩টা, মানে 70% তালাক হচ্ছে মেয়েরা দিচ্ছে এখন ছেলেদেরকে। আগে তালাক দিত ছেলেরা, এখন তালাক দেয় মেয়েরা। কারণ কি? সবাই শিক্ষিত হচ্ছে আমরা, মানার মাদ্দা না, একে অপরকে ছাড় দেওয়ার মানসিকতা না। কি হনু রে মনু, হেডম কি আমার কম আছে? বাংলা ভাষায় বললে অনেকে, মানে আঞ্চলিক ভাষায় বললে, মানে স্বামী স্ত্রীর সম্পর্কটা হৃদ্যতার এখন নাই অনেকের। তোর বাপের আছে, আমার কি কম আছে? আমার আব্বার কম নাই কিন্তু।
রাগারাগি হয়েছে আগে, 2 দিন পরে ঠিকঠাক হয়ে গেছে, এখন কিন্তু মানুষ মানতে পারে না, ওই দেমাগ দেখায়, অহংকার করে তারপরে বাস চলে যায়। আমার মা বোনেরা, 70% নারী যারা পুরুষদেরকে তালাক দিচ্ছেন, যৌক্তিক কারণ থাকলে আপনি অবশ্যই তালাক দিতে পারেন, কিন্তু তালাক কোনো সমাধান না। মনে রাখবেন, আপনি তালাক দিচ্ছেন কেন? মেয়েটা হয়তো বা চিন্তা করছে ওর মতো যুবকের কি অভাব আছে বাংলাদেশে? ছেলেটাও চিন্তা করছে তোর মতো একটা মেয়ে গেলে কি হয়েছে, আমার কি মহিলার খরা পড়ছে, মেয়ে কি পাবো না? বাপ মা হয়তো বা ছেলে এবং মেয়ে দুইজনই আরেক জায়গায় স্বামী এবং স্ত্রীর টার্গেট নিয়ে বা মানে নারী পুরুষের টার্গেট নিয়ে আলাদা হয়ে যাচ্ছেন। সবচেয়ে বড় বিপদে পড়ছে, আশ্রয়হীন হয়ে পড়ছে কিন্তু আপনার ছেলে এবং মেয়েটা, বাচ্চাটা বড় বিপদে পড়ে। সুতরাং বি কেয়ারফুল। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক।
আসসালামু আলাইকুম।